হাই, আমি বর্ণালী। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা পার্সেল আনবক্সিং এর ভিডিও করব। এর আগে আমি কোনোদিন পার্সেল আনবক্সিং এর ভিডিও করিনি, এটা আমার চ্যানেলে প্রথম। তো তোমরা সবাই জানো যে Nykaa-তে এখন পিঙ্ক ফ্রাইডে 50% ডিসকাউন্ট দিচ্ছে। তো আমি আমার ব্যবহারের জন্য, রেগুলার ইউজের জন্য তো কিছু প্রোডাক্ট অর্ডার করেছি। তো দেখা যাক সেগুলো কি কি। চলো পার্সেল আনা যাক। এই যে আমার পার্সেল, তো পার্সেল চলে এসেছে। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি রেগুলার ইউজের জন্য কি কি অর্ডার দিয়েছি। তোমরা সবাই জানো মোটামুটি যে Nykaa-তে এখন প্রচুর পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছে সব প্রত্যেকটা জিনিসের প্রতি। তো আমিও সেই ডিসকাউন্টের লোভ সামলাতে না পারে অনেকগুলো জিনিস অর্ডার করে ফেলেছি। তো চলো দেখা যাক কি কি অর্ডার করেছি আমি, চলো শেয়ার করি। এই যে এত বড় একটা পার্সেল দিয়েছে, চলো দেখা যাক। তো কোন দিক থেকে শুরু করব সেটাই তো ভেবে পাচ্ছি না। এদিক দিয়ে শুরু করি। তো চলো তোমরাও দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এরপর আমি আরও অনেক রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো এবং অনেক অনেক কমেন্ট করো। তোমাদের কমেন্ট, তোমাদের ভালোবাসা পেলে আমি ভিডিও বানাতে আরও উৎসাহী হব। বাবা, খুব Nykaa-র প্যাকেজিং খুবই সুন্দর, খুবই সুন্দর। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, আর এখানটা যেহেতু অনেকগুলো টেপ মারা ছিল তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি অফ ক্যামেরাতে এটাকে খুলে নিয়েছি। তো এখানটায় আমি প্রত্যেক দিনকার ইউজের জন্য অনেকগুলো জিনিস অর্ডার দিয়েছি। তো তোমরা সবাই জানো যে Nykaa-তে পিঙ্ক ফ্রাইডে সেল চলছে। তো আমি প্রতিদিন ব্যবহারের জন্য কি কি অর্ডার দিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো একে একে শেয়ার করা যাক। এটা কি দেখি, Nykaa-র প্যাকেজিংগুলো সত্যি মারাত্মক সুন্দর, খুব সুন্দর প্যাকেজিং করে, এত ডবল করে র্যাপিং করে। তো এই যে এখানে আমি প্রথমে অর্ডার দিয়েছিলাম CMR body wash. এটা আমি আমার স্নানের সময় প্রত্যেকদিন ব্যবহার করি। এই যে বাইরে থেকে যে আওয়াজগুলো আসছে, তো এই আওয়াজগুলো তোমরা স্কিপ করে যাবে, যেহেতু আমার বাড়িতে অনেক পাখি অনেক কিছু আছে, বেড়াল টেড়াল অনেক কিছু আছে, তো এগুলো পাখির ডাক, আর আমার রাস্তার ধারে একদম বাড়ি, তো তোমরা গাড়ির আওয়াজ মাওয়াজ সবকিছু শুনতে পাবে, তো ওইগুলোকে একটু স্কিপ করে দেবে প্লিজ। তো এটার দাম পড়েছে 72, 72 টাকা করে দাম পড়েছে এগুলো। তো আমি একটা নয় দুটো অর্ডার দিয়েছি, এখানে আরো একটা আছে। এত সুন্দর সুন্দর প্যাকেজিং। এই যে সেল দিচ্ছে 72 টাকা করে, ওই জন্য আমি দুটো অর্ডার করেছি, যেহেতু প্রত্যেক দিনকেই লাগে, তো আবার কবে সেল দেবে না দেবে জানি না, যার জন্য আমি দুটো অর্ডার করে দিয়েছি। তো নেক্সট আমি অর্ডার দিয়েছি, নেক্সট কি আসে দেখি। নেক্সট আমি খুবই সুন্দর, তো এখানটায় আমি অর্ডার দিয়েছিলাম হিমালয়ের ন্যাচারাল হেনা। তো এই হিমালয় ন্যাচারাল হেনাটা নাকি খুবই সুন্দর, আমি আগে কোনোদিন ব্যবহার করিনি, এই ফার্স্ট টাইম ব্যবহার করবো। তোমরা কারা কারা এটা ব্যবহার করছো আমাকে অবশ্যই কেমন করে জানাবে। তো এটা প্রথমবার আমি ব্যবহার করবো। তো এরপরে কি আছে দেখি। আচ্ছা এরপরে এখানটায় আছে, আচ্ছা হ্যাঁ এরপরে এখানে, হ্যাঁ এটার দাম নিয়েছে 64, অনলি 64 টাকা। তো তারপরে এখানটা আছে মামাআর্থের বিটরুট ফেস ওয়াশ। তো এই ফেস ওয়াশটা আমি আগে কোনোদিন ব্যবহার করিনি। এই ফেস ওয়াশটা আমাকে একজন বলেছে যে সামারের জন্য এই বিটরুট ফেস ওয়াশটা অনেক ভালো। এর আগে আমি মামাআর্থেরই রাইস যে ফেস ওয়াশটা আছে ওটাই ব্যবহার করতাম। তো এটা আমি ফার্স্ট টাইম নিয়েছি, জানি না কেমন হবে, তো দেখা যাক। এটার দাম নিয়েছে দোকানে নিতে গেলে 240 টাকা নেয়, তো আমি এটা Nykaa থেকে ডিসকাউন্টে পেয়েছি 189। এই যে এরপরে নিয়েছি আমি এভার ইউথের golden glow peel off mask। তো এইটা নিয়েছে অনলি 99, শুধুমাত্র 99 টাকা। তো Nykaa তে অনেক অনেক সেল দিচ্ছে, তোমরাও চাইলে নিতে পারো এমন সুন্দর সুন্দর জিনিস। আরও কিছু একটা অর্ডার দিয়েছিলাম। আচ্ছা, এটা এমনভাবে দিয়ে আছে দেখো, একদম বোঝা যাচ্ছে না যে ভিতরে কিছু আছে। তারপর এখানটায় দিয়েছে আমি যে যা যা কিনেছি তার বিল। তারপর এখানটায়, হ্যাঁ এখানটায় আছে। তো এখানটায় আমি অর্ডার দিয়েছিলাম, এখন যেহেতু গরম তো নিজের স্কিনটাকে হাইড্রেট রাখার জন্য আমি এখানটায় অর্ডার দিয়েছিলাম একটা সিট মাস্ক, যার দাম নিয়েছে 104 টাকা। এটা নিয়েছে 104 টাকা। তো এটা আমি অর্ডার দিয়েছিলাম, প্লাস এটা অর্ডার দিয়েছিলাম আমার স্কিনের জন্য। তো জানি না কেমন কি হবে। তো এইগুলোই ছিল আজকে, আর কিছু নেই, এই যে ফাঁকা। তো এইগুলোই ছিল আমার আজকের Nykaa থেকে নেওয়া কিছু জিনিস, এই যে এতগুলো। তো তোমরাও চাইলে Nykaa থেকে নিতে পারো, আমার তো খুব ভালো লেগেছে, অনেক ডিসকাউন্টে পেয়েছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো অন্য মজাদার ভিডিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।